ছোট কন্যা পারুলকে বনবাসে দাও তাকে গভীর জঙ্গলে ফেলে অনেক অনেক দিন আগের কথা এক ছিল রাজা রাজার ছিল এক রানী আর ছিল তিন কন্যা তিন কন্যাকে নিয়ে রাজা রানীর বেশ সুখেই দিন কাটছিল রাজ্যেও ছিল সুখ আর শান্তি রাজা একদিন গল্প করছিলেন সঙ্গে ছিল রানী আর তিন কন্যা রাজা তার কন্যাদের জিজ্ঞেস করলেন এক সহজ প্রশ্ন কে তাকে কী রকম ভালোবাসে বড় কন্যা শিমল সে জবাব দিল প্রথমে বলল বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি রাজা একটু মুচকি হাসলেন মেঝকন্যা বকুল বলল বাবা আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি রাজার মুখে আবার দেখা গেল হাসির রেখা ছোট কন্যা পারই বলল বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি সঙ্গে সঙ্গে রাজার মুখ ম্লান হয়ে গেল রানীও শুনে অবাক ই কেমন কথা রাজা বেশ অস্থির ডাকলেন উজির নাজির ও সেনাপতিকে হুকুম দিলেন ছোট কন্যা পারুলকে বনবাসে দাও তাকে গভীর জঙ্গলে ফেলে দিয়েসো রাজার হুকুম বলে কথা না মেনে উপায় নেই পারুলকে পাঠানো হল বনবাসে গভীর অরণ্য জনপ্রাণী নেই পারুল একা বসে আছে এমন সময় কয়েকজন পরি এলো পরীরা বলল এই বনে তুমি একা কেন পারুল সব ঘটনা খুলে বলল পারুলের দুঃখের কথা পরীরা বুঝতে পারল রাজার মেয়ে পারুলের জন্য তারা সুন্দর একটা বাড়ি তৈরি করল পরীরা নানা ফুলের চারা এনে একটা বাগান বানালো বনের পশু পাখি এলো রাজার মেয়েকে দেখতে হরিণ এলো খরগোশ এলো ময়ূর এলো তারাও রাজার ছোট মেয়ে পারুলের দুঃখ বুঝতে পারল তারা পারুলের জন্য এনে দিল নানা ফলমূল পরীরা এনে দিল মজার মজার খাবার গভীর অরণ্যে পারুলের দিন কাটতে লাগল একা একা মনে তার অনেক দুঃখ মা নেই বাবা নেই বোনেরা নেই একদিন রাজার খেয়াল হলো শিকারে যাবেন রাজার খেয়াল মানে সহজ কথা নয় উজির নাজির পাইক বরকন্দাজ নিয়ে বেরোলেন শিকারে শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছলেন সেই গভীর অরণ্যে রাজা তখন খুব ক্ষুধার্ত সবাই দূরে দেখতে পেল একটা সুন্দর কুটির সেই কুটিরে বাস করে এক সুন্দরী কন্যা রাজার লোকেরা তাকে বলল রাজা খুব ক্ষুধার্থ তিনি খাওয়ার ইচ্ছা জানিয়েছেন পারুল বলল আপনারা একটু জিরিয়ে নিন সে রান্না করল পোলাও কোরমা ওমাং নানা রকমের তরকারি কিন্তু কোনো কিছুতে একটুও নন্দিল না এত রকমের সাজানো খাবার দেখে রাজা খুব খুশি হলেন তার জিভে এলো জল রাজা খেতে বসলেন খাওয়া শুরু করলেন এটা নেন ওটা নেন দিয়ে দেন সুন্দর রান্নায় তবে বেজায় বিস্বাদ একটু নুন নেই কোনো খাবারে রাজা খুব বিরক্ত হলেন নুন ছাড়া কি কিছু খাওয়া যায় পারুল ছিল কাছে সে এগিয়ে এলো বলল বাবা আমাকে চিনতে পেরেছেন আমি আপনার পারুল আপনার ছোট কন্যা আপনি যাকে বনবাসে পাঠিয়েছিলেন রাজা নিজের ভুল বুঝতে পারলেন নিজের আদরের মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন তারপর নুন দিয়ে রান্না করা হল খাবার রাজা মজা করে খেলেন এবার ফেরার পালা রাজা তার ছোট কন্যা পারুল আর হাতি ঘোড়া নিয়ে রাজকীয় রওনা হলেন পারুল ফিরে আসায় রাজ্যে সবার মুখে হাসি ফুটল রানী খুশি হলেন শিমুল বকুল তাদের বোন পারুলকে ফিরে পেল রাজ্যে সুখের সীমা রইল না